রহমতুল্লাহি আবরকাত। আমার ভালোবাসার কলিজার বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার এই আইডি থেকে ভিউ কমে যাওয়ার কারণে আমি ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছিলাম। লাইভে আসার কারণ হচ্ছে, আমাকে যারা আগে ভালোবাসা দিয়েছেন, এখনও যারা ভালোবাসেন, আমি কিছু ফানি ভিডিও ছাড়ব। অবশ্যই আপনারা সবাই আগের মতো ভালোবাসা দেবেন, আবার অ্যাক্টিভ সবসময় থাকবেন। এই ছোটো ভাইকে যতটুকু ভালোবাসা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি। আমাকে অনেক ভালোবাসা আপনারা দিয়েছেন, তাই আমি চিন্তা করেছি নিয়মিত আবার নতুন করে আবার ভিডিও আপলোড করব। সাথে সাথে আমার আরেকটি ফেসবুক, ইউটিউব আছে, এটার সাথে ওইটাও কাজ করব। তাই আপনারা অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন। আর ওই আইডিটার আমি লিঙ্ক অবশ্যই দিয়ে দিব। যারা এতদিন ভালোবাসা দিয়েছেন, আবার নতুন করে দিবেন। যারা নতুন এতদিন ধরে ভিডিও দেখতে পারেনি, আবার নতুন করে ভ্যারাইটিস ভিডিও অবশ্যই দেখতে পারবেন ইনশাআল্লাহ। এই উদ্দেশ্যে আজকে আমি লাইভে আসার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।